যখন আমাদের শরীরে কিছু ভিটামিনের অভাব হয়ে যায়, কিছু মিনারেলসের অভাব হয়, রক্ত কম থাকে, যদি কোনো ন্যাচারাল সুপার ফুড আমরা যদি ব্যবহার করতে পারি, যেটা আমরা খুব সহজেই, একদমই খরচা নেই, যেটাতে বিনা খরচাতেই আমরা যদি ঘরে সেটা তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু খুব ভালো হবে। যেমন আমি ঘরে তৈরি করেছি, আপনাদেরকে আমি দেখাবো। খুব ভালো একটা ড্রিঙ্কস, যেটা আমাদের শরীরে অনেক মানে বিভিন্ন রকম রোগেও কাজ করবে আর নিজেকে সুস্থ রাখার জন্য ইমিউন সিস্টেমকে স্ট্রং করতে খুব ভালো করে সাহায্য করবে। এটা হলো Wheatgrass জুস। এটা আমরা খুব সহজেই একদম বিনা খরচে ঘরে তৈরি করে নিতে পারবো। গমের থেকে আমার এই গাছগুলো হয়েছে। এটা মোটামুটি ছয় ইঞ্চি মতন লম্বা হয়েছে। গমের গম থেকে গম বাড়িতে নিয়ে এসেছি, সেখান সেটাকে রাত্রেবেলা ভিজিয়ে রেখে আপনাদেরকে এই প্রসেসটা দেখিয়ে দেবো। যে কোনো ছোটো টবে বা এরকম একটা যে কোনো পাত্রের মধ্যে যদি আমরা মাটির মধ্যে দিয়ে ওটাকে এক সপ্তাহ মতন লাগে এটা তৈরি হতে, তারপর এটা ছয় ইঞ্চি পাঁচ ছয় ইঞ্চি মতন লম্বা হলেই আমরা এটা থেকে জুস বার করে আমরা ব্যবহার করতে পারি। এটা অপূর্ব একটি হার্বাল মেডিসিনও বলতে পারেন, সুপার ফুডও বলতে পারেন। আমরা আমি তাহলে কিভাবে তৈরি করেছি আমি এটা আপনাদেরকে আজকে দেখাবো।
ভালো কোয়ালিটির গম এনে আমি এক রাত জলে ভিজিয়ে রেখেছিলাম আট থেকে ন ঘন্টা। তারপরে ওটাকে এই ছাঁকনির মধ্যে ছেঁকে রেখেছি আর একটা ভিজা টাওয়াল দিয়ে ঢেকে রেখেছি, এরকম অঙ্কুর বেরিয়ে গেছে। সেই অঙ্কুরিত একদিনের দুদিনের মধ্যে আমার এটা অঙ্কুর বেরোনোর প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এরকম তিনটে মাটির পাত্র নিয়েছি, নর্মাল মাটি, ওর ওটা তিনটে চারটে একটা টবও আছে, ওর মধ্যে ভালো করে অঙ্কুরগুলোকে স্প্রে মানে ছড়িয়ে ছড়িয়ে ভালো করে অঙ্কুরগুলোকে অঙ্কুরিত গমগুলোকে ছড়িয়ে দিলাম। আর একটু একটু করে জল স্প্রে করছি, পুরো একদম এক গাদা জল দেবো না, প্রতিদিনই দুবেলা করে, যেহেতু গরমের সময় একটু একটু করে দুবেলা জল দিচ্ছি। তারপরে মোটামুটি দুদিন তিন দিনের মাথায় আমার এতটা বড় মতন হয়েছে, এক ইঞ্চি মতন গম গাছগুলো বেরিয়েছে। তারপর দুদিন বাদে দেখুন গাছগুলো মোটামুটি চার ইঞ্চি মতন হয়েছে। এবারে আমার গাছগুলো পুরো রেডি। এটা থেকে আমি এখন জুস বার করব। এটা হচ্ছে চার দিন বাদে, মানে টোটাল আমার এক সপ্তাহ আট দিন মতন লাগলো পুরো গাছটা অঙ্কুরিত হয়ে ওটাকে ওটা থেকে প্রসেসিং করে এরকম ছয় ইঞ্চি মতন পুরো লম্বা হয়েছে। এইটা এবারে আমি ভালো করে কাটবো, কেটে একটা টব থেকে আমি রস বার করবো। ওই যে বড় টবটা দেখতে পাচ্ছেন, এটা থেকে আমি কাটবো, এটা থেকে আমি কেটে রস বার করবো। এটার আরেকটা মজার জিনিস হলো, এই যে আমি এটা এটা না এটা একটা তলায় সাদা অংশ মতন আছে, সেই সাদা অংশটা বাদ দিয়ে কাটবো। আপনারা যখন ঘরে করবেন তখন দেখতে পাবেন যে সাদা একটা অংশ আছে, সেটার ওপর থেকে পুরোটা কাটবো, সেইটুকুনি ছেড়ে দেবো আর জল স্প্রে করে করে রাখবো। এখান থেকে কিন্তু আরো দুবার আমাদের এরকমই আমরা Wheatgrass পাবো। তারপরে আবার এটার কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, তখন আর এটা হবে না। এরপরে এটার মধ্যে থেকে আরো দুবার পাবো আমরা। আজকে আমার এতটা মতন Wheatgrass হলো। এবারে এটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
এবারে এই পুরো উইটগ্রাসটাকে আমি একটা মিক্সির মধ্যে দিয়ে এক কাপ মতন জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে বেশি জল দেবো না, এক কাপ জল দেবো, কেননা এটার যে রসটা বেরোবে পুরো একদম কাঁচা র ফর্মেই বেরোবে। এই রসটাকে আমি তিন চার দিন ধরে রেখে দিয়ে ফ্রিজে রেখে দিয়ে ভালো একটা কাচের বোতলে ফ্রিজে রেখে দেবো। রেখে দিয়ে ওটাকে আমি টোয়েন্টি থেকে ফর্টি এমএল, ম্যাক্সিমাম হচ্ছে ফর্টি এমএল, টোয়েন্টি থেকে ফর্টি এমএল এক কাপ জলের মধ্যে দিয়ে প্রতিদিন সকালবেলা খালি পেটে খেলেই আমাদের সমস্ত রকমের যে প্রবলেম থাকে শরীরে, যা যা ভিটামিনের কমি থাকে, আয়রনের কমি থাকে, আমি সমস্ত ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করছি। এই ভিডিওতেই আলোচনা করব যে এই রস খেলে পরে আমরা কি কি উপকার পেতে পারি। তো প্রথমে এখান থেকে আমাদের ভালো করে চিপে নেব। এটা, এটা থেকে যতটা চিপে চিপে রস বার করা যায় করে নিয়ে মোটামুটি এখানে অনেকটাই রস হয়েছে, একটা কাচের বোতলে ঢেলে আমি রাখবো। আমি আপনাদেরকে বললাম ম্যাক্সিমাম ফর্টি এম এল, এখানে ফর্টি এম এল এর মতন আমি আন্দাজেই নিয়েছি, কিন্তু এটা forty M L, thirty to forty M L এর মতন হবে। এবার পুরোটা জল দিয়ে দেবো। এটা এক কাপ, একটা বড় কাপের মধ্যে, আমার এটা হচ্ছে কাচের গ্লাস, কিন্তু এটা পরিমাণটা মোটামুটি এক কাপ জলের মধ্যে ফর্টি এম এল দিয়ে সকালে খালি পেটে প্রত্যেক দিন খেলেই এটার উপকার আমরা খুব ভালো রকম করেই বুঝতে পারবো।
এই Wheatgrass জুসের মধ্যে বিভিন্ন প্রকারের ভিটামিন আছে, আর আছে এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড, যে অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীরে প্রোটিন গঠনে সাহায্য করে। কিছু অ্যামাইনো অ্যাসিড আমাদের বাইরে থেকে নিতে হয়, যা আমাদের খাদ্য যে আমরা খাবার খাচ্ছি তার থেকে আমাদের শরীর সেই অ্যামাইনো অ্যাসিডগুলো পায়, কিন্তু আমরা অনেক সময় সেই প্রপার সেই খাবার নিতে পারি না, যার জন্য আমাদের অ্যামাইনো অ্যাসিড পূরণ হয় না শরীরে। কিন্তু Wheatgrass জুস এমনই একটা, এটা সুপার ফুড এই জন্যই বলা হয় যে এর মধ্যে সতেরো প্রকারের অ্যামাইনো অ্যাসিড আছে, যেটা আমাদের খাবারের থেকে তো আমরা পাচ্ছি, মানে Wheatgrass খেলে আমরা ওই অ্যামাইনো অ্যাসিডটা পাচ্ছি, প্লাস আমাদের বডি যে তৈরি করছে সেখানেও আমাদের সাহায্য করছে। তো এই জন্য প্রোটিনের অনেকে সাপ্লিমেন্ট খোঁজেন, সেই এই Wheatgrass কিন্তু সেই প্রোটিন সাপ্লিমেন্টেরও খুব ভালো একটা কাজ করবে, ন্যাচারাল ন্যাচারাল প্রোটিন সাপ্লিমেন্ট। তাই আমাদের শরীরে যদি প্রোটিনের অভাব হয় তাহলে আমরা কিন্তু এটা ব্যবহার করে সেই অভাবটা কিন্তু পূর্ণ করতে পারি। এই Wheatgrass জুস আমাদের অ্যাসিডিটিতেও খুব ভালো সাহায্য করবে, ডাইজেশনের জন্য ভালো। ডাইজেশনের জন্য যে এনজাইমগুলো দরকার হয় সেটা কিন্তু আমাদের Wheatgrass জুস খেলে পরে কিন্তু আমাদের সেই এনজাইমগুলো আমাদের শরীরে ভালো করে তৈরি হয়। আর কনস্টিপেশনের জন্য খুব ভালো, ডিটক্সিফায়ার, ন্যাচারাল ডিটক্স করে বডিকে। তো এত কিছু কাজ আমাদের শরীরকে করে। আর আরেকটা জিনিস হচ্ছে স্কিনের জন্য ভীষণ ভালো। স্কিনে অ্যাকনে হচ্ছে, পিম্পলস হচ্ছে, স্কিন কালো হয়ে যায়, স্কিনে বিভিন্ন ধরনের সোরাইসিসের প্রবলেম, চুলকানি হচ্ছে, এক্সিমা হচ্ছে, সব কিছু স্কিনের যে প্রবলেমই হয়, ব্লাড যখন ব্লাডে যখন দূষিত রক্ত, রক্ত যখন খুব পরিমাণে দূষিত হয়ে যাচ্ছে, সেই সময় কিন্তু আমাদের শরীরে স্কিনের প্রবলেম, অনেক রকমের স্কিনের প্রবলেম দেখা দেয়। তো আমাদের ব্লাডকে পিউরিফাই করতে, ব্লাডকে ব্লাডের থেকে দূষিত রক্ত, যেগুলো দূষিত পদার্থ আছে সেগুলোকে শরীর থেকে বের করে দিতে খুব ভালো করে সাহায্য করে। তো এটা স্কিনের জন্য খুব ভালো ওষুধ। যেমন আমার ছোটবেলা থেকে সোরাইসিসের প্রবলেম, তো আমি তো অনেক রকমের হার্বাল মেডিসিন ব্যবহার করি, তার সঙ্গে উইটগ্রাস জুসটা কিন্তু আমার একটা রেগুলার কনজিউমের মধ্যে থাকেই। কন্টিনিউ আমি দু তিন মাস নিই, ঘরে তৈরি করি, আর তারপরে আবার কিছুদিন গ্যাপ করি, তারপরে আবার কিন্তু এটা আমি এটা ব্যবহার করি। এটা আমি খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি আমার স্কিনের জন্য, আমার চুলের জন্য খুব ভালো। প্লাস এর মধ্যে ভিটামিন সি তো থাকেই, ভিটামিন সি আমাদের কোলাজেন, অনেকে বাইরে থেকে কোলাজেন সাপ্লিমেন্ট নেয়, কিন্তু আমাদের দরকারই পড়বে না। এটা খেলে পরে আলাদা করে কোলাজেনের জন্য কোনো সাপ্লিমেন্ট নেওয়ার দরকারই পড়বে না। ভিটামিন সি এর মধ্যে প্রচুর পরিমাণে আছে, ভিটামিন ডি আছে, ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট অনেকে নেন ক্যালসিয়াম পূরণ করার জন্য, এর মধ্যে ক্যালসিয়াম আছে, ভিটামিন ডি আছে। তো এর মধ্যে এইটা আমরা একটা সাপ্লিমেন্ট সারাদিনে যদি সকালে একবারই ব্যবহার করি, আমরা কত কিছু একসঙ্গে পেয়ে যাচ্ছি। যাবে হিমোগ্লোবিন যাদের কম থাকে, অনবরত হিমোগ্লোবিন কমে যাচ্ছে, হিমোগ্লোবিনের জন্য রক্তের রক্ত হওয়ার জন্য অনেকে ভাবে যে কি খাবো, কোনো আয়রনের ট্যাবলেট, কোনো সিনথেটিক, এইসব আয়রনের যে ট্যাবলেট হচ্ছে এগুলো সব সিনথেটিক সাপ্লিমেন্ট নিয়ে কি হবে, ইনস্ট্যান্ট কিছুদিনের জন্য কাজ করবে, কিন্তু লং টার্মে এটা সেই আবার একই প্রবলেম, যাদের হিমোগ্লোবিন কমে যাওয়ার প্রবলেম, আবার কিন্তু সেটাই কমে যাবে। কিন্তু এটা ন্যাচারাল সাপ্লিমেন্ট, আমাদের শরীরে কি কারণে হিমোগ্লোবিন করছে সেই সেই কারণটাকে কিন্তু এটা ঠিক করে। এরকমই যদি আপনাদের আয়ুর্বেদের জড়িবুটি সংক্রান্ত বা মেডিসিন নিয়ে কিছু জানতে হয়, তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সব রকমের আয়ুর্বেদিক মেডিসিন ডিসকাউন্টেড প্রাইসে পাওয়ার জন্য আপনারা Achyutam Ayurveda-র এই নম্বরে যোগাযোগ করতে পারেন। জয় গুরু।